S D M E কয়েনের বেশ নতুন আপডেট দেবো। অ্যাকচুয়ালি এই ভিডিওটি নিয়ে আসতাম না, এর অ্যাকচুয়ালি মেন পারপাস হলো, কারণ আপনারা দেখছেন এটা হলো মে মাস, এরপরে রয়েছে জুন, কারণ এই দুটো মাসের মধ্যেই এই এসডিএমইর মধ্যে হিউজ পাবলিক অ্যাকচুয়ালি ডিপোজিট করে রেখেছিল। কিন্তু এই মুহূর্তে আপনারা অনেকে জানেন যারা এসডিএফএক্সের অ্যামাউন্টটা এসডিএমইর মধ্যে রেখেছে স্টেকিংয়ে, যারা অরিজিনাল অ্যামাউন্ট ডিপোজিট করে রেখেছে তাদের একটি বিশেষ করে আপডেট এই সময়। তাহলে কি তারা স্টেকিংয়ের যে এইট্টি পার্সেন্ট মানে প্রায় আঠেরো পার্সেন্টের যে ইন্টারেস্ট দেওয়া কথা রয়েছে, মানে ইয়ারলি, মানে প্রত্যেক বছরের শেষে তারা কি পাবে? বেশ ইন্টারেস্টিং বিষয়। প্লাস কমেন্ট বক্সে একজন প্রশ্ন করছে যে এইসব ভিডিও বানিয়ে আপনি কত টাকা কামান, বা মানে আপনি ভেবেছেন অ্যাকচুয়ালি লাখ লাখ টাকা যেখানে ডিপোজিট রয়েছে এসডিএমইর মধ্যে এবং এসডি এফএক্সের যে গ্লোবালের অ্যামাউন্ট যে ফেঁসে আছে সেদিকে কারো কোনো নজর নেই। এখানে আপনারা যখনই সত্য বিষয়টা জানছেন সেখানেই প্রবলেম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটি বানাতাম না, নিজের অ্যামাউন্ট বেশ কিছু ডিপোজিট রয়েছে তাই বানাচ্ছি, হয়তো অনেকের শুনতে খারাপ লাগবে, কিন্তু এখানে মেন ওই টপিক নিয়ে আমরা আলোচনা করব না, আমরা আলোচনা করব রিয়েল টপিক। দেখুন আপনাদের এসডিএফএক্সের অ্যামাউন্ট চলে গিয়েছে, অনেকে জানেন, সেই বিষয় নিয়ে আলোচনা করছি না। আপনারা এসডিএফএক্সের অ্যামাউন্ট পাবেন কি পাবেন না সে বিষয়ে আলোচনা সে বিষয়ে আলোচনা করে কোনো লাভ নেই, কিন্তু আমরা আলোচনা করব এসডিএমইতে। এসডিএমইতে যারা স্টেকে লাগিয়েছে, যারা ক্রিপ্টোকে ফলো করে এসডিএমইর মধ্যে রিয়েল অ্যামাউন্ট ডিপোজিট করেছে এবং কিছু অ্যামাউন্ট ট্রান্সফার করেছে এসডিএফএক্সের ব্যালেন্স, তারা কি আদৌ কি পেমেন্ট পাবে? কারণ ইয়ারলি আঠেরো পার্সেন্ট ইন্টারেস্টের আপনাদের কিন্তু কোথা দিয়েছিল। চলুন তাহলে সেই বিষয়ে আমরা একটু রিসার্চ করি, কারণ কমেন্ট বক্সে একজন প্রশ্ন করছে কয়েন মার্কেটের মধ্যে এই এসডিএমের কী প্রবলেম চলছে, কোনো গ্রাফ শো হচ্ছে না কেন? বিগত তিন থেকে বিগত সাত থেকে আট দিন এই এসডিএমের কোনো গ্রাফ শো হচ্ছে না, কিভাবে বুঝতে পারবেন? চলুন আপনাদেরকে দেখাই। আপনারা জানেন এসডিএমইর অ্যাকচুয়ালি মেন পারপাসটা কোন এক্সচেঞ্জের মধ্যে, সেটা হলো এল ব্যাংকের মধ্যে। এল ব্যাংক এই মুহূর্তে মার্কেটে নেই, আপনারা জানেন, মানে জাস্ট গুগল পেজে পাবেন কিন্তু প্লে স্টোরে পাবেন না। কিন্তু আমরা কয়েন মার্কেটে বেশ কিছু ইন্টারেস্ট তথ্য দেখব, কয়েন মার্কেটে ট্রাস্ট ওয়ালেটে এর গ্রাফটাকে ফলো করে দেখব অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে মার্কেটে রয়েছে না জাস্ট মানি রোটেশন বলতে পারেন, মানি রোটেশন তো বটেই, না আদার্স কিছুভাবে মার্কেটটাকে স্টপ করে রেখে দিয়েছে এই এসডিএমই। প্রথমে আমরা কয়েন মার্কেটে যাই, দেখুন ভিডিওটাকে মন দিয়ে। আমরা যখনই কয়েন মার্কেটে এলাম, এখানে এসডিএমইর আপনি কোনো গ্রাফ থেকে শুরু করে কিছুই মেন পারপাসে আপনি কিছু দেখতে পাবেন না। দেখুন এখানে কোনো এসডিএমইর সম্পর্কে ইনফরমেশান নেই, টোটালটাই শাটডাউন হয়ে পড়ে আছে এদের এদের ট্রেডিংয়ের গ্রাফ। কিন্তু আমরা এখানে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দেখব, দেখলে এখানে আপনারা বেশ কিছু কল্পনা করতে পারবেন।
এখানে বলছে এসডিএমইর অলরেডি শো হচ্ছে না, কিন্তু এসডিএমই টোটাল তিনটি প্ল্যাটফর্মে আপনি দেখতে পাবেন, কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন নাকি তার গ্যারেন্টি আপনাকে কেউ দেবে না। এখানে কি বলছে, ট্রাস্ট ওয়ালেট মেটামাস্কের মধ্যে আপনি এসডিএমই দেখতে পাবেন। চলুন তাহলে আমরা ট্রাস্ট ওয়ালেটে সার্চ করে দেখব। অ্যাকচুয়ালি এসডিএমই প্রকৃতপক্ষে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে থাকলেও গ্রাফটাকে ওঠানামা কিছু করছে, সেখানে কি সেখানে কি আপনি সোয়াইপ করে কোনো অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করতে পারবেন? চলুন আমরা ট্রাস্ট ওয়ালেটটাকে ওপেন করি। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন কয়েন মার্কেটের মধ্যে এখানে কিছুই শো হচ্ছে না, এসডিএমইর কোনো অস্তিত্ব নেই, এখানে অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছে। চলুন আমরা কয়েন মার্কেটটাকে পজ করব, আমরা ডাইরেক্ট ট্রাস্ট ওয়ালেটের মধ্যে যাব। দেখুন আমরা হচ্ছে কয়েন, দেখুন আমরা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে চলে আসলাম। আমরা এবার কি করব, এসডিএমইটাকে সার্চ করি। দেখুন এসডিএম এখানে রয়েছে, এসডিএমইর মধ্যে আমরা গেলাম, যাওয়ার পরে এখানে দেখব এসডিএমই যে রয়েছে, এসডিএমই কতটা ওঠানামা করছে ইয়ারলি, মান্থলি, এখানে পরিচয় আপনাদের হয়ে যাবে। বাস্তবে এসডিএমই মার্কেটে এক্সিস্ট করে কি না, এখানে অরিজিনাল তথ্য দেব, যার থ্রুতেই আপনি বুঝতে পারবেন এসডিএমই যদি আপনি ইনভেস্টমেন্ট করেন কিংবা করেছিলেন কিংবা করবেন ভাবছেন কিংবা হয়তো করেছেন, আপনারা সোয়াইপ করলেই যদি রিয়েল ডলার পেয়ে যান এবং সেই রিয়েল ডলারটা যদি আপনি কনভার্ট করতে পারেন কোনো টোকনের সাথে, কোনো ক্রিপ্টোর সাথে, তবেই কিন্তু আপনি জানতে পারবেন ওই ডলারটা আপনাদের রিয়েলিটিতে অস্তিত্ব আছে। এখানে আমরা এই গ্রাফে ক্লিক করব। দেখুন এসডিএমইর কোনো গ্রাফের অস্তিত্ব নেই। আমরা মান্থলি ক্লিক করলাম, ইয়ারলি, অল, কোনো অস্তিত্ব নেই এসডিএমই। কিন্তু ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আপনি একে দেখতে পাবেন। কিন্তু এখানে আমরা সোয়াইপে যাব, দেখব এর রিয়েলিটিতে প্রাইস কত রয়েছে। আমরা সোয়াইপে ক্লিক করলাম, সোয়াইপে ক্লিক করার পরে এখানে দেখুন আমরা ইউএসটিডি চুজ করব। ইউএসটিডি চুজ করার পরে এখানে দেখব কোনো তো অস্তিত্ব নেই এসডিএমইর, কিন্তু আমরা ইউএসটিডির এখানে দশ ডলার দিয়ে দেখি। দশ ডলার ইউএসটিডির এখানে এসডিএমই হলো একশো উননব্বই টাকা, একশো উননব্বই, একশো উননব্বই আপনি সেন্ট বলতে পারেন, পয়েন্ট বলতে পারেন, যা বলতে পারেন, আপনাদের মন মর্জি, কিন্তু কোনো এক্সিস্ট করে না মার্কেটে। চলুন তাহলে আমরা একশো ডলার করি। একশো ডলারে কত দেখাচ্ছে? পঞ্চাশ ডলার করলে সেম একই দেখাচ্ছে, সামান্য কিছু হেরফের। এখানে এই এসডিএমইর কোনো অস্তিত্ব নেই। যদি আপনি একে বাই করেন, যদি একে কনভার্ট করেন, কোনো আপনি এর অস্তিত্ব পাবেন না। চলুন এই বিষয়ে আমরা আসছি না। এখানে আমরা মেন কী বিষয় দেখব বলুন তো? এখানে দেখব এসডিএমইর এখানে ট্রেডের মার্কেটটা কোথায়, এসডিএমই নামছে না বাড়ছে না কমছে না গ্রাফের পাম্প হচ্ছে না ডাম হচ্ছে, কিছুই দেখতে পাবেন না। আপনি একে কেবলমাত্র এল ব্যাংকে দেখতে পাবেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় দেখুন, আমরা যদি ট্রেজার এনএফটি কয়েন, আপনারা প্রত্যেকে জানেন ট্রেজার এনএফটি কয়েন লঞ্চিং হয়েছে। দেখুন এটা হলো ট্রেজার এনএফটি টিইউএফটি টোকেন। আমরা ক্লিক করলাম টিইউএফটি টোকেন। টিইউএফটি টোকেন জানেন ট্রেজার এনএফটি স্ক্যাম বলতে পারেন, মার্কেটে রয়েছে বলতে পারেন, কিন্তু ওদের যদি আপনি কয়েনটাকে পারচেস করেন, ইনস্ট্যান্ট আপনি ওকে সোয়াইপ করতে পারবেন ইউএসডিটিতে।
ট্রেজার এনএফটি যতদিন মার্কেটে আছে আপনি সোয়াইপ করতে পারবেন, তারপরে হঠাৎ যদি চলে যায় আপনি কিছু করতে পারবেন না, টোটালটাই কিন্তু রিস্ক। কিন্তু আপনি কিনে তাকে সোয়াইপ ইনস্ট্যান্ট করতে পারবেন। এটাই হলো রিয়েলিটিতে কয়েন মার্কেটে এক্সিস্ট করে। দেখুন এটা হলো এসডি, এটা হলো টিএফটি টোকেন, যেটা হলো ট্রেজার এনএফটি টোকেন। আমরা টিএফটি টোকেনে ক্লিক করলাম, দেখুন এর গ্রাফ কিন্তু অলরেডি পাম্প ডাউন হচ্ছে। আমরা অলে ক্লিক করব, অলে ক্লিক করলে দেখতে পাবেন এখানে অলরেডি তার গ্রাফকে অল প্রসেসের গ্রাফকে ফলো করে আপনি দেখতে পারবেন যে কয়েনটা পাম্প ডাউন হচ্ছে। আমি যদি সোয়াইপে যাই, আপনি যদি এখানে কয়েন কিনেন তাতেও কিন্তু আপনি এখানে এই এসডিএমইর ভ্যালুর সম্পর্কে, এসডি সরি টিএফটি টোকনের সম্পর্কে আপনি দেখতে পারবেন। এখানে দেখুন আমি যদি একশো ডলার করি, এখানে ইউএসডিকে চুজ করি, এখানে দেখুন টিএফটি টোকনের ভ্যালু দেখিয়ে দেবে। আপনি যদি এটা বাই করেন আপনার রিয়েল ডলারটা দিয়ে, তাহলে কিন্তু একে বাই করার পরে একে ইনস্ট্যান্ট কিছুদিন হোল্ড করার পরে একে আপনি কনভার্টও করতে করে দিতে পারেন ইউএসডিটির ফর্মে, সেখানে কিন্তু আপনি প্রফিটও পাবেন। কারণ এইভাবে অনেকে করেছে টিইউএফটি টোকেন, যেটা হলো ট্রেজার এনএফটি টোকেন। কিন্তু ভাববেন না এটা কিন্তু রিয়েলিটিতে অস্তিত্ব আছে, কারণ এটা কোন মুহূর্তে স্ক্যাম করতে পারে। আপনারা আজকে দেখছেন আছে, হঠাৎ করতে কিছু যদি প্রবলেম হয়ে যায় একে আপনি সোয়াইপ করে রিয়েল ডলারে কনভার্ট করতে পারবেন না। তাই অলরেডি এই এসডিএমইর সম্পর্কে বলে দিলাম। কিন্তু আমরা একে দেখব যে এই SDME কয়েনটা যে রয়েছে, এই SDME কয়েনটা অ্যাকচুয়ালি মার্কেটে তো রয়েছে, কিন্তু বেশ কিছু প্ল্যাটফর্মে এর কিন্তু সাত দিন ধরে কোনো গ্রাফ ওঠানামা হচ্ছে না, টোটালটাই স্টপ হয়ে গিয়েছে। কীভাবে চেক করব দেখুন, আরেকটি প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি, সেখানে লাইভ প্রুফ দেখাচ্ছি। এটা হলো আরেকটি ক্রিপ্টো এক্সচেঞ্জ। এখানে অরিজিনালি বেশ কিছু ক্রিপ্টোর অরিজিনালি অথেন্টিক তথ্য পাওয়া যায়। আমরা তথ্যটা কিভাবে খোঁজ করব, এখানে ইন্টারেস্টিং বিষয় রয়েছে। আমরা যদি অলে যাই, মানে এই এসডিএমইর প্রাইস যদি আমরা অলে যাই, সেখানে দেখব যে SDME যখন লঞ্চিং হয়েছিল ভালো একটা মার্চের নামে লঞ্চিং হয়েছে বেশ কিছু প্ল্যাটফর্মে। এই মার্চ মাসের ষোলো তারিখেই লঞ্চিং হয়েছে, ভালো কিছু প্ল্যাটফর্মে লঞ্চিং হয়েছে, কিন্তু তার সাথে সাথে বেশ ভালো মাপের পাম্পও হয় এই SDME কয়েন। কিন্তু হঠাৎ করতে এই SDME মে মাসের তেরো তারিখে পুরোপুরি ব্রেকডাউন হয়ে যায়। মে মাসের তেরো তারিখে SDME ব্রেকডাউন হয়ে যায়, এই মে মাসের মধ্যেই হয়েছে। তারপরে আবার কিছুটা পাম্প করে, পাম্প করার পরে মে মাসের ঠিক চৌদ্দ তারিখে এই গ্রাফকে ওঠানামা করতে দেখা যায়, তারপরে এর গ্রাফের কোনো অস্তিত্ব নেই। মে মাসের পরেই এই যে বাইশ তারিখ চলছে, মানে মে মাসের তেরো তারিখের পর থেকে এই কয়েনের আর কোনো হিস্ট্রি পাওয়া যায় না, মানে প্রায় সাত আট দিন এই কয়েনের কোনো হিস্ট্রি পাওয়া যায় না, অদৃশ্য হয়ে রয়েছে এই কয়েনের গ্রাফ। মানে সাত আট দিন ধরে এই কয়েনের কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। তাই এসডিএমইর মধ্যে যারা ডিপোজিট করে রেখেছেন, কী যে হবে, আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না তার কোনো গ্যারেন্টি নেই। আর কোনো কোনো জায়গায় শোনা যায় আপনাকে দিতেও পারে না দিতেও পারে। তার মানে এসডিএমইর মধ্যে যারা ডিপোজিট করে রেখেছেন ক্রিপ্টোকে ভেবে, ক্রিপ্টোর উপরে রিসার্চ করে, অনেকের বড় বড় আপনি আইডিয়া নিয়ে, টোটালটাই ফেক।
কারণ জাস্ট আর এক মাস পরে বুঝতে পারবেন, যদি না আপনি পান পেমেন্ট এই এসডিএমের উপর থেকে কিছু পার্সেন্টেজ হিসাবে, তার মানে ভেবে নেবেন আপনার পুরো টাকাটা জলে গিয়েছে। হাই গাইস, অনেকে হয়তো এই বিষয়টি শুনতে খারাপ লাগছে, যেটা রিয়েলিটিতে রয়েছে, এক্সিস্ট করে, এমন কিছু নয় যে আমি বানিয়ে বানিয়ে বলে দিলাম, যেটা রিয়েলিটিতে এক্সিস্ট করে সেটাই আপনাদেরকে লাইভ প্রুফ তুলে ধরে দেখিয়ে দিলাম। এরপরে আপনারা নিজেরা রিসার্চ করবেন, কারণ নিজেরা রিসার্চ করলেই বুঝতে পারবেন কোনখানে মিস্টেকটা রয়েছে। অ্যাকচুয়ালি যাই কিছু থাকুক না কেন, আপনাদের মেন পারপাস কী বলুন তো, অ্যামাউন্টটা কীভাবে পাবেন, সেটা যদি না পান তাহলে এইসব জিনিস দেখে কোনো লাভ নেই। অনেকে কমেন্ট বক্সে অনেক রকম বলবে, কিন্তু ওগুলোতে মেন ফলো করবেন না, কারণ যার অ্যামাউন্ট হারায় সেই জানে। আর অনেকে তো অনেক কিছু বলে দেয়, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যত বড় বেশি কমিউনিটি হয় তত বেশি পাবলিক ফেঁসে যায়। হাই গাইস, আর কিছু বলছি না, এইবার টোটালটাই আপনাদের রিসার্চের উপর। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।